আসসালামু আলাইকুম আপুরা, আপুরা আপনাদের সবার পছন্দের দুবাই CY ফ্যাব্রিক্সের সবগুলো ইনারে কালার দেখিয়ে দিব। আপনারা কিন্তু ইনারগুলো অনেক বেশি পছন্দ করেছেন। সো এখন হচ্ছে সবগুলো কালার আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে দেবেন। এগুলো অলরেডি কিন্তু কয়েকটা কালার স্টক আউট হয়ে গেছে, তারপরে যেহেতু আমাদের কারখানায় কাজ চলতেছে এই জন্য হচ্ছে ভিডিওটা দিয়ে দিলাম। আর এই গরমের জন্য কিন্তু ভীষণ কমফোর্টেবল কমফোর্টেবল হবে। আর স্লিভসটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে, দুই পাশে পকেট হবে। সো যারা পকেট সহ চাচ্ছেন ইনার, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। চাইলে শুধু ইনারটা ইউজ করতে পারবেন, আবার ইনারের উপরে কোনো কোটি কভার আপ পরেও কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা নোট মিষ্টি কালার হবে। আগের কালারটা বিস্কিট কালার ছিল, এটা নোট মিষ্টি কালারের ভিতরে হবে। ঘেরটা কিন্তু এক পাটের ভিতরে খুব সুন্দর হবে। স্লিভসটা দেখেন অনেক সুন্দর, ভীষণ ভীষণ কমফোর্টেবল হবে। আর যারা হচ্ছে এই CY ফ্যাব্রিক্স কাছ থেকে দেখেছেন বা এই ফ্যাব্রিক্সের বোরখা বা ইনার ইউজ করেছেন তারা কিন্তু জানেন। আর ম্যাক্সিমাম দুবাই বোরখাতে কিন্তু এই ফ্যাব্রিক্সটা ইউজ করা হয়। এই যে একটা হবে, এটা মাস্টার্ড ইয়েলো কালার হবে। দেখেন প্রত্যেকটাই কিন্তু ঘেরটা অনেক সুন্দর। এগুলো লং সাইজ হবে বান্ন চুয়ান্ন বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে। একদম জিরো বডি থেকে আটচল্লিশ পঞ্চাশ বডির আপনারা পড়তে পারবেন। এটা ল্যাভেন্ডার কালার হবে, এটা খুব সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালার হবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। এটা স্কাই কালারের ভিতরে হবে, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ডিজাইন প্রত্যেকটা সেম হবে, দুই পাশে পকেট হবে। এগুলোতে কোমরে কোনো বেল্ট হবে না, ঠিক আছে? যারা বেল্ট ছাড়া ইনার চাচ্ছেন তারাই নিতে পারবেন। এটা সি গ্রিন কালার হবে, এটা অলিভ কালার হবে। অলিভ কালারটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করতেছেন, অলিভ সি গ্রিন এটাও অনেক বেশি সুন্দর। লাস্ট ওয়ান যে কালারটা হবে ব্ল্যাক হবে, এবং হোয়াইট কালারটাও তো আছে। আচ্ছা, ব্ল্যাক কালার হবে। এবং যারা হচ্ছে হজের জন্য, উমরার জন্য বা হোয়াইট কালারের ইনার পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অনেক বেশি সুন্দর হবে। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দেবেন। যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসতে পারেন, তাছাড়া যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।